এত বড় হয়েও কথা বলা শিখি নাই, আগে কথা বলা শিখেন, না হলে বাচ্চারাও ভুলভাল শিখবে।
অবস্থা কি
তো এখন আমাকে কথা বলা শিখতে হবে বাচ্চাদের জন্য, নিজের জন্য, তোমাদের জন্য।
হলুদ পাতার মানে একদম।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও অনেক ভালো আছি। উঠে গেছি প্রতিদিনের মতন অনেকটাই ভোরে ঘুম থেকে। তো উঠে ছেলেটাকে কিছুক্ষণ সময় পড়ালাম, তারপরে দেখো এই যে সংসারের কাজে ধরেছি। আর এখন তো ছেলেটার এক্সাম তোমরা জানোই, আর কয়েকটা দিন পর পর থেকে শুরু হবে। তার জন্য কিন্তু সকালে উঠে আগে ওকে পড়াই, তারপরেই কাজে হাত দিই। সংসারের কাজ তো সারাদিন করতেই থাকি, আর সকাল টাইমটা কিন্তু আমি আমার ছেলেকে নিয়ে বসি, কারণ সকালের সময়টা দেখবে একদম নীরব থাকে, তখন পড়াতে কিন্তু খুব ভালো লাগে। আর তখন মেয়েটাও ঘুমিয়ে থাকে, তো তার জন্য কিন্তু সকালবেলা ওকে পড়াতে বসাই। তো দেখো এখন এই যে ধরলাম বেডরুমের কাজে, বিছানার সাথে যে জানালাটা আছে সেটা কিন্তু প্রতিদিন খোলা হয় না। তো আজকে ভাবলাম জানালাটা খুলে একটু পরিষ্কার করে নিই, অনেকটা ধুলো পড়েছে জানালাটার মধ্যে। তো জানালাটা পরিষ্কার করলাম, তারপরে বিছানার চাদরটা টান টান করে পেতে নিয়েছি। দেখো কতটা ভালো লাগছে বিছানো গুছানোর পরে। আর বিছানা যদি গুছানো না থাকে ঘরের মধ্যে এত এলোমেলো লাগে, একদমই ভালো লাগে না। আজকে তো ছুটির দিন, তো বাবাইয়ের পাপাও বাড়িতে আসবে। তো এর আগে কিন্তু আমি ঘর দুয়ারগুলি গুছিয়ে নিচ্ছি, কারণ ও আসলে কিন্তু রান্না বাড়াটা করব। তো আজকে আর সকাল সকাল রান্না বাড়া করলাম না, আর ছেলেটাও যেহেতু বাড়িতে, তার জন্য আর সকালে এত রান্নার চাপ নেই। তো এখন কিন্তু মানে আটটা বেজে গেছে, আটটার সময় কিন্তু ছেলেকে টিউশনে পাঠিয়ে দিয়েছি, তারপরে আমি কাজে হাত দিয়েছি। তো এখন অবধি ওর পাপা আসেনি, চলে আসার সময় হয়ে গেছে। সংসারের কাজগুলি আমি করতে থাকি বন্ধুরা, তবে আজকে একটা কথা তোমাদের সাথে শেয়ার করব। তো এই কথাটা না তোমাদের সাথে যে শেয়ার করতে পারছি না, আমার ভালো লাগছে না। তো আমার কাছে একটা কমেন্ট আসলো, মানে দুই দুই দিন হয়ে গেছে, দুই থেকে তিন দিন হয়ে গেছে। তো কমেন্ট আসলো, তবে কমেন্টের রিপ্লাইটা না দিয়ে আর পারছি না। মানে এভাবে কেউ কাউকে বলতে পারে, এটা আমি মানে বুঝতে পারছি না যে এভাবে কেউ কাউকে কিভাবে বলতে পারে। আমার ভিডিও কিন্তু আমার অনেক বন্ধুরা দেখে, তো অনেকেই কমেন্ট করে, ঠিক আছে কমেন্ট যার যার রুচি মতোই করবে, যে যেমন পছন্দ করে বা যে যেটা দেখবে সেটাই হয়তো বলবে, তো ঠিক আছে এভাবে বলা যায়। তবে এ কমেন্ট একটু অন্যরকম করেছে, যার জন্যই তোমাদের সাথে শেয়ার করা হলো।
এ কমেন্ট দিদিভাই করলো না দাদাভাই করলো সত্যি বুঝতে পারছি না, তো নামটাও এখানে বোঝা যাচ্ছে না। তবে চলো কমেন্টটা তোমাদের সাথে শেয়ার করি। আমাকে লিখেছে, আরে এত বড় হয়েও কথা বলা শিখে নাই, সসকে চস বলে, আগে কথা বলা শিখেন, না হলে বাচ্চারাও ভুলভাল শিখবে। যেদিন আমি এই কমেন্টটা পেয়েছি সেদিন জানো তো বন্ধুরা অনেকটা খারাপ লেগেছে যে কেউ কাউকে ভাষা নিয়ে এভাবে কথা বলতে পারে, সত্যি ভাবা যায় না। আচ্ছা বলো তো বন্ধুরা, এ যে আমি তোমাদের সাথে কথাগুলি বলি, এ কথাগুলি কিন্তু আমরা বাড়িতে বলি না, তোমরা হয়তো ভিডিওতে অনেক সময় শুনতে পাও, আমরা কিন্তু বাড়িতে অন্যরকমভাবে কথা বলি। তারপরও চেষ্টা করি তোমাদের সামনে একটু সুন্দর করে কথা বলার, তারপরও হয়ে ওঠে না সব সময়। আচ্ছা বলো, সব সময় যেভাবে আমরা বাড়িতে কথা বলি, তারপরে হঠাৎ করে কি আমরা অন্য ভাষাতে সব কিছু কথা বলতে পারবো বলো তো? আর আমি মনে করি না যে কথাবার্তার মধ্যে যে এত ভুলভাল ধরা এটা কোনো উচিত, কেউরই উচিত নয়। কারণ অনেকের অনেক রকম ভাষা থাকে, একটা একটা জিনিসকে দেখবে আমরা অনেকে কিন্তু অনেক নামে চিনি, তো তার জন্য মানে কথা নিয়ে কেউ কাউকে ছোট করা বা এভাবে বলা এটা একদমই ঠিক নয়, এটা আমি মনে করি। আমার ভিডিওতে কিন্তু আমি সবসময় তোমাদেরকে বলি যে আমি গুছিয়ে গাছিয়ে কথা বলতে পারি না, তবে যতটুকু পারি চেষ্টা করি বলার। আর উনি লিখেছেন আরও যে আমার বাচ্চারাও ভুলভাল শিখবে, তো বাচ্চারা ভুল শিখবে না কি কী শিখবে সেটা আমি চিন্তা করব, আমার হাজব্যান্ড চিন্তা করবে, সেটার জন্য কিন্তু আপনাকে কি চিন্তা করতে হবে না। বাচ্চাদের কিভাবে শেখাবো, কিভাবে বড় করব সেটার জন্য আমরা মা মা বাবা আছি। কথা বলতে বলতে রান্না কিন্তু এদিকে আমি সেরে নিচ্ছি। এখানে দেখো বাদামের ভর্তা বানাচ্ছি, আর আজকে কিন্তু প্রথম বানালাম বাদামের ভর্তা, এর আগে কিন্তু আমি কোনো দিনে রান্না করিনি। তো আজকে গুদকটা একটু নতুনভাবে মানে অন্যরকম স্টাইলে রান্না করব, দেখো তোমরাও।
রান্না হয়ে গেছে। এগুলো হলো হলুদ পাতার, মানে একদম কচি পাতাটা ভিতরের। তো আজকে গুদকে এটা দিয়ে রান্না করব, খুব টেস্ট হয় খেতে, একদম কচি পাতায় হলুদ গাছ আছে, তোমরা তো জানো অনেকে যারা আমার ভিডিও পুরনো ভিডিও দেখেছ।
আমাদের বাড়িতে
তো দেখো এই কচি পাতাগুলো সবটা দেবো না, কয়েক একটুখানি দেব। দেখো ছোট ছোট করে কেটে নিয়েছি। গুদকটা খোলা যায়,
দুষ্টুমি করো গেলে বা কেন দুষ্টুমি করো তুমি? না কয় না, এটা কয় না, এটা দুষ্ট, এটা দুষ্ট কথা, এটা কয় না, কয় না। হ্যাঁ, গেঞ্জিটা ভালো লাগছে না তোমার?
দাঁড়াও,
আরেকটা দে।
এটা বড় হয়েছে আর কি, একটু বড় হইলে ভালো লাগবো।
ডিজাইনটা লাগবে না, ডিজাইনটা ভালো লাগছে না।
হ্যাঁ হ্যাঁ ভালো লাগতো না কেন?
সকালের খাবার গুদক, আর এখানে একটা ভর্তা বানালাম, আর কালকের একটু মাংস ছিল।
আমি যেখানে থাকি সেখানের ভাষা কিন্তু আমরা অন্যরকমভাবে কথা বলি, তারপরেও চেষ্টা করি তোমাদের সাথে অন্যরকমভাবে কথা বলার। তো জানি না কতটুক পারি না পারি। তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ দিদিভাই, তুমি এত কষ্ট করে এত এভাবে একটা কমেন্ট করেছো। ছেলে টিউশন থেকে আসার সময় ওর ক্লাসমেটও এসেছে, মানে বাবাইয়ের বাবা যখন ওকে আনতে গিয়েছে তো ওর বাবা আজকে যায়নি আনতে, বলেছে টমটম দিয়ে চলে যাবে বাড়িতে। তো ওর বাবা কি করলো, মানে বাবাইয়ের বাবা কি করলো, আমাদের বাড়িতে নিয়ে আসলো, বললো সকালের খাবার খেয়ে তারপরে মানে বাড়িতে যাওয়ার জন্য। তো দেখো এদিকে তো আমি বেশি কিছু রান্না করলাম না, আর হঠাৎ করে ছোট্ট অতিথি আসলো। তো আমি গুদক রান্না করেছি, বাদামের ভর্তা, তো ও আসাতে কিন্তু ডিমের অমলেট করেছি, আর গতকালকের একটু মাংস ছিল। তো সকালের খাওয়া দাওয়ার খুব সুন্দরভাবে কিন্তু হয়ে গেছে। আর আজকে সকালের খাবারটা কিন্তু জমিয়ে খেয়েছি। গুদকটা জানো তো এত ভালো হয়েছে খেতে, হলুদের যে পাতাগুলি দিয়েছি কচি পাতা, এতটা সুন্দর গন্ধ হয়েছে, মানে এক থালা ভাত খেয়ে নিয়েছি, এত ভালো হয়েছে। গুদক কিন্তু দেখতে সুন্দর নেই, মানে দেখতে ভালো লাগে না, তবে খেতে কিন্তু এতটা দারুণ হয় কি বলবো। রৌদ্র উঠেছে আজকে, তো মেয়েটার রুমের মশারিটা আজকে ধুয়ে দিচ্ছি, অনেকটা ধুলো পড়েছে উপরে জানো তো, তার জন্য না বাতাস ঢুকছে না মশারির ভিতরে। তো আজকে মশারিটাও ধুয়ে দিচ্ছি, আর কিছু কাপড়ও ধুয়ে দিলাম। কতগুলো কাপড় ধুয়েছি দেখো। আর আমাদের ঘরের সামনে যে ব্ল্যাঙ্কেটটা রোদে দেওয়া আছে সেটা কিন্তু ভাড়াটিয়ারা দিয়েছে ধুয়ে, তো আজকে ধুয়ে দিল। আর আজকে কিন্তু বিকেলের দিকে বৃষ্টি নেমেছে, একদমই শুকাতে পারেনি। আমিও একটা ব্ল্যাঙ্কেট ধুয়ে দেবো বলে রেখেছি, তো আজকে প্রথমে ভেবেছিলাম ভিজাবো ব্ল্যাঙ্কেটটা ধুয়ে দেওয়ার জন্য, তারপরে ভাবলাম যে থাক আজকে তো জায়গা নেই, আরেকদিন না হয় ধুয়ে দেব।
বাইরে দেখো কি পরিমাণে রৌদ্র উঠেছে, দেখো এত রৌদ্র উঠলো, এত গরম কি বলবো। এই দেখো গরমের মধ্যে মাঠের মধ্যে কাজ করছে, এটা আমাদের পাড়ার ওই একজন দাদা, তাই উঠতে দেবো গা। তো মেয়েটাকে এখন ঘুম পাড়ালাম, এখন একটু লেবু শরবত খাবো, বাবাইয়ের পাপা বানিয়েছে। শুকা হয়েছে।
সুক্কা মিচ্ছা করে বেশি করছি, পরিবেশ করে ভালো লাগে।
এম এস সাফিয়া আইডি থেকে দিদিভাই আমাকে লিখেছে, দিদিভাই আমাদের ভাইয়া কোথায় থাকে? তো তোমাদের দাদাভাই কিন্তু বাড়িতে থাকে না, সপ্তাহে আসে, প্রত্যেক শনিবারে আসে, আর এমনিতে যদি বন্ধ পড়ে তাহলেও বাড়িতে আসে। তো ও বাড়ি থেকে কিন্তু একটু দূরেই চাকরি করে, বাড়িতে থাকতে পারে না। মামনিস ব্লগ আইডি থেকে বোন আমাকে লিখেছে, অনেক অনেক ভালোবাসা রইল। তো তোমাকেও অনেক অনেক ভালোবাসা আমার পরিবারের তরফ থেকে। নাজনীন blogs আইডি থেকে দিদিভাই লিখেছে, লাইক দিয়ে দেখে নিলাম, খুব ভালো লাগলো। তো তোমাকে অনেক অনেক ভালোবাসা দিদিভাই। ফারহান শর্ট আইডি থেকে লিখেছে, নতুন বন্ধু হলাম। তো thank you so much বন্ধু হওয়ার জন্য, কারণ আমরা যদি একে অপরের পাশে না থাকি তাহলে কিন্তু কিছুতে এগোতে পারবো না। তোমাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু অনেকগুলা কাজ সেরে নিয়েছি। এক গাদা বাসন ধুয়েছি, দেখেছ? বাসনগুলি আবার গুছিয়ে রাখলাম। তারপরে এই যে গ্যাসের চুলা চাটিগুলা পরিষ্কার করে নিচ্ছি, এতটা নোংরা হয়ে আছে কারণ রান্না বাড়া তো একটু করেছি। আর আজকে যে কাঁচকলা দিয়ে মাছের মাথা রান্না করেছি সেটা কিন্তু তোমাদের সাথে আর শেয়ার করলাম না, কেন জানো তো অনেকটা লেট হয়ে গেছে, তার জন্য আর শেয়ার করা হলো না। তাড়াতাড়ি করে তরকারিটা বসিয়ে দিয়েছি। আর এর থেকে বড় সমস্যা হলো কারেন্ট, কারেন্ট একটু পর পর চলে যাচ্ছে, তার জন্য খুব তাড়াতাড়ি করে কিন্তু তরকারিটা রান্না করে নিলাম। মেয়েটাকে ঘুম পাড়িয়ে একটু লেবু শরবত খেয়ে নিয়েছি, বাবাইয়ের পাপা বানিয়েছে, তবে চিনিটা একটু কম হয়েছে, তারপরেও খুব ভালো লাগলো, কারণ প্রচণ্ড গরম উঠেছে কিন্তু, তো এই গরমের মধ্যে লেবুর শরবতটা খেতে কিন্তু দারুণ লাগে। তবে আমি চিনি দিয়ে কিন্তু খাই না, আমি বেশিরভাগ সময় লবণ দিয়ে কিন্তু আমি লেবুর শরবত খাই। তারপরে দেখো ঘরটা ভালো করে মুছে রান্নাঘরটা, এদিকে আমি স্নান করে চলে আসলাম পুজোর ঘরে। বাবাইয়ের পাপা যদি বাড়িতে থাকে তখন কিন্তু আমার পুজো দিতে খুব ভালো লাগে, কেন জানো তো? এ যে ও ঠাকুরঘর মুছে রাখে, ফুল তুলে রাখে, তো অনেকটা কাজ কিন্তু আমার এগিয়ে যায়। তো ঠাকুরঘরে যখন পুজো দিতে যাই তখন কিন্তু আমার একটুকু সময় লাগে না, খুব তাড়াতাড়ি করে কিন্তু পুজোটা দিয়ে দিতে পারি। পুজো দেওয়া শেষ করে কিছুক্ষণ সময় রেস্ট করলাম। এখন এই যে ভাত বেড়ে নিচ্ছি। তো আমি কিন্তু এখন ভাত খাবো না, একটু পরে খাবো, কারণ সকালের ভাত খেয়েছি তো পেট ভরে, একটুকু ক্ষুধা নেই আমার, তার জন্য ওরা বাপ ছেলেকে কিন্তু আমি এখন ভাত দিয়ে দিচ্ছি। ফিল্টারের মধ্যে দেখি জল নেই, তো ফিল্টারের মধ্যেও জল দিলাম। আর কাঁচা কলার তরকারিটা দেখো কতটা সুন্দর হয়েছে।
আয়ো বাতু খাবা, আয়ো আয়ো, বসো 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 বসো। ও ও ও হুম, এটা ব্যথা লাগছে। তুমিও খাও, মামা খাওয়াই দিনে লে। ওই ওষুধ দিত বাবা, ওষুধ দিব বাবা কমো, বরফ দিত কমো, বরফ হয়েছে, বরফ দিত কমো বাবা। হুম, খাও ডিমটা খাও। বাই দুঃখ পাইছে, আয় শুনে দুঃখ পাইছে।
মেয়েটাকে খাওয়ানোর পর কিন্তু রান্না করে আমার কয়েকটা কাজ থাকে, বিশেষ করে দুধ জাল দেওয়া। তো দুধ কিন্তু আমি বিকেলে জাল দিই। আর এদিকে দেখো কাপড়গুলিও সবকটা কাপড় তুলে নিচ্ছি।
দুধটা জাল হয়ে গেছে, আর দেখো অবস্থা, মানে একটু জাল বাড়িয়ে দিয়ে, হ্যাঁ আই একটু একটু জাল বাড়িয়ে দুধটা জাল দিয়েছি তো, তার জন্য কিন্তু এভাবে পোড়া লেগে গেছে। আর জানো তো, আমি যখনই মানে কথা বলি ভিডিও করতে করতে, আমার মেয়েটা কিন্তু এভাবে ডাকাডাকি করে, দেখো বাইরে থেকে ডাকাডাকি করছে কে আই. তো আজকে দুধটা একটু গাঢ় করে জাল দিলাম, দেখি সন্ধ্যাবেলা একটু সেমাই রান্না করব। অনেকদিন হয়েছে সেমাইয়ের প্যাকেটটা এনেছে, রান্না করা হচ্ছে না আর, তো ভাবছি আজকে সন্ধ্যাবেলা দেখি একটু সেমাই করে নেব, তার জন্য দুধটা গাঢ় করে জাল দিলাম। তো রেডি হয়ে গেলাম, এখন যাব বাজারে, থ্রেডিং করে আসবো। দেখো ভুরুর অবস্থা কিভাবে উঠে আছে, আর এত বাজে লাগছে, একদমই সময় পাচ্ছি না জানো তো। এই যে কবে থেকে মানে ইচ্ছে ছিল যে যাব যাব, কিন্তু সময়ের জন্য না একদমই যেতে পারছি না। তা দেখো মেয়েটাকে কিন্তু নেইনি, ওর বাবা বাড়িতে আছে। তো চলো, এমনিতে তো যাওয়া হয় না বাজারে, মাঝে মধ্যে যেতে ভালোই লাগে, আবার ভালোও লাগে না। মানে আজকের দিনটা ভালো লাগবে না, আগামীকাল থেকে আবার ভালো লাগবে।
বাজার থেকে এসে কিছুক্ষণ সময় মোবাইল দেখেছি, মানে সন্ধ্যের পরটা। তো মোবাইলে দেখছি শুধু জন্মাষ্টমীর ব্লগ, মানে কৃষ্ণের জন্মাষ্টমী পালন করছে, লুচি পায়েস তালের বড়া এগুলা বানাচ্ছে। আর এগুলা দেখতে দেখতে জানো তো আমারও মানে ভীষণ মানে খেতে ইচ্ছে করছে। যদিও পায়েসটা তো আমি তোমাদেরকে বিকেলেই বললাম যে পায়েস রান্না করব সেমাই দিয়ে, তবে লুচিটা কিন্তু আমি হঠাৎ করে মানে ইচ্ছে করলো খাওয়ার পায়েস দিয়ে লুচি। তো এদিকে দেখো পায়েস কিন্তু রান্না করার পর তারপরে কিন্তু আমি লুচি বানালাম, মানে হঠাৎ মাথায় আসলো কি করব। যে কোনো কিছু যদি হঠাৎ খাওয়ার ইচ্ছে করে দেখবে আমি কিন্তু হঠাৎই বানিয়ে নিই। তো এখানে দেখো সেমাই যেহেতু একটুখানি ছিল, প্যাকেটটা অনেকটা ছোট ছিল, তার জন্য একটু সুজিও দিয়েছি, কারণ সবাইকে না হলে হবে না। তো এখানে সুজি আর সেমাই একসাথে দিয়ে কিন্তু রান্নাটা করে নিলাম পায়েসে।
পায়েসটা এদিকে রান্না হয়ে গেছে, আর এদিকে দেখো আমি লুচির জন্য আটা মেখে নিচ্ছি। তো আজকে আটাটার সাথে একটুখানি আমি সুজি দিয়েছি আর কালো জিরে, নুন আর সাদা তেল দিয়েছি। তারপরে ভালো করে আটাটাকে চটকে চটকে মেখে নেব। লুচি বানানোর জন্য আটা আমরা যত ভালোভাবে মাখবো ততই কিন্তু লুচিটা খুব সুন্দর নরম ফুলকো ফুলকো লুচি হয়। আর আমি কিন্তু ময়দা দিয়ে লুচি বানাই না, আমি সবসময় আটা দিয়ে লুচি তৈরি করি, কারণ ময়দার খাবারটা একটু কমে খাই আমাদের ঘরে। সবসময় কিন্তু আটা দিয়ে আমি টিফিন বানাই। পায়েস তো অনেকক্ষণ আগে রান্না করে নিলাম, তবে আটাটা মেখে কিন্তু কিছুক্ষণ সময় রেখে দিয়েছি। তো এখন প্রায় আধ ঘন্টা পর কিন্তু আমি আবার আটার মানে লুচি বানাতে আসলাম। তো দেখো কত সুন্দর করে সেট হয়ে গেছে আটা মাখাটা, একদম সুন্দর করে কিন্তু আমি বেলে নিতে পারছি। আরেকটা কথা বন্ধুরা, আমি কিন্তু লুচি বলো রুটি বলো এত ভালো করে গোল করে বানাতে পারি না, মানে একটু তেরা বেঁকা হয়ে যায়, তবে খেতে কিন্তু দারুণ হয়। আমার হাতে যে ওই লুচি খায় বা রুটি খায় সবাই কিন্তু মানে তারিফ করবে যে খুব ভালো হয়েছে খেতে। দেখতে হয়তো একটু তেরা বেঁকা হয়, তবে খেতে কিন্তু খুব দারুণ হয়। এদিকে আমি লুচি বানাচ্ছি, তো বাবাইয়ের পাপা এসে বলছে আমাকে একটা দাও খেয়ে দেখি। তো ও একটা খেলো, ছেলে একটা খেলো। তো এদিকে বানাচ্ছি, এদিকে কিন্তু খাওয়াও হয়ে যাচ্ছে। তবে আমি কিন্তু একদমই খাইনি, লাস্টে খাবো, কারণ যখন বানাই জানো তো খেতে পারি না, কেন জানি না, একটু মানে তেলের গন্ধটা যখন আমার নাকে ঢুকে একদমই ভালো লাগে না। আমরা একটু দেরি করেই খাবো টিফিন, কারণ ছেলেটা পড়ছে। তো এখানে দেখো মা বাবুর জন্য টিফিন বেড়ে নিচ্ছি। তো ওরা একটু তাড়াতাড়ি ঘুমিয়ে যায় আটটার মধ্যে, তার জন্য কিন্তু টিফিনটা দিয়ে দিলাম। টিফিনটা দেখতে যেমন লোভনীয় হয়েছে বন্ধুরা, খেতেও কিন্তু দারুণ হয়েছে। তো দেখো সকলের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন নিজে নিয়ে বসলাম। তো মানে আজকে কিন্তু রাতেও আমি রান্না বাড়া করেছি, কারণ আগামীকাল বাবাইয়ের পাপা চলে যাবে ভোরের ট্রেনে, তার জন্য রাতেই রান্না করে নিলাম। তো এখন কিন্তু নয়টা বেজে গেছে, আমি টিফিন খাচ্ছি। তো খুব খেতে মানে যতটুক মনের মধ্যে আশা ছিল যে এভাবে টিফিন বানিয়ে খাবো, ঠিক এমনই কিন্তু হয়েছে টিফিনটা খেতে।